সাবি ভিসির পক্ষ নিয়ে চৌত্রিশ ভিসি পদত্যাগ করলে জাতি কলঙ্কমুক্ত হবে বললেন নূর। শাবিতে আন্দোলনকারীদের হাতে ফেন্সিডিল সহ যুবক আটক। নারায়ণগঞ্জ আদালতে মাওলানা মামুনুল হক। প্রতিবেশীর অভিযোগে বিপাকে সালমান খান। প্রিয়াঙ্কার মা হওয়া নিয়ে যা বললেন তসলিমা। অপকর্মে লিপ্তদের পুলিশের ঠাঁই নেই বললেন আইজিপি। এবার দেখুন বিস্তারিত। শাবি ভিসির পক্ষ নিয়ে চৌত্রিশ ভিসি পদত্যাগ করলে জাতি কলঙ্কমুক্ত হবে বললেন নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, একজন ভিসি যিনি তার শিক্ষার্থীদের দমানোর জন্য তার অনুগত ছাত্র সংগঠনকে ব্যবহার করেন, পুলিশ সাউন্ড গ্রেনেড জলকামান নিয়ে ছাত্রদের দমন করে, সেই ভিসির পক্ষে যারা তাদের তাদের ভিসি নয়, সাধারণ শিক্ষক হিসেবে থাকার কোনো নৈতিক যোগ্যতা নেই। তাই আমি মনে করি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসির পক্ষ নিয়ে চৌত্রিশ জন ভিসি যদি পদত্যাগ করেন তাহলে জাতি কলঙ্কমুক্ত হবে। সাবেক শিক্ষার্থীদের সংহতি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে বাংলাদেশ শিক্ষক নেটওয়ার্কের ডাকা এক প্রতীকী অনশনের সমর্থন জানাতে এসে এসব কথা বলেন নূর। নূর বলেন, রাজনৈতিক আনুগত্যের প্রতিদান দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ দেওয়া হয়। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেয়া এসব ভিসিদের জ্ঞান গরিমা পাণ্ডিত্যের দিকে বিবেচনায় নয়। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসি ফরিদউদ্দিনের পদত্যাগ দাবি করে তিনি বলেন, শাহজালাল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের সমর্থনে সারা দেশে মানুষেরা যেভাবে পাশে দাঁড়িয়েছে সেটি বাংলাদেশের বর্তমান সময়ে এক নতুন সংগ্রামের অনুপ্রেরণা যোগাবে। আগে কিংবা পরে হোক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ করতেই হবে। অপরদিকে শাবিতে আন্দোলনকারীদের হাতে ফেন্সিডিল সহ যুবক আটক। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে এক বোতল ফেন্সিডিল সহ আটক হয়েছেন এক যুবক। আটকের পর ওই যুবক নিজেকে বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের পাশের গেস্ট হাউসের সিকিউরিটি গার্ড হিসেবে পরিচয় দেন এবং একজন শিক্ষক তাকে ওষুধ আনতে পাঠিয়েছেন বলে জানান। আটক যুবকের নাম জাহিদুর রহমান। আর অভিযুক্ত শিক্ষক ব্যবসায় প্রশাসন বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মাজহারুল হাসান মজুমদার। রাত এগারোটার দিকে ফেন্সিডিল নিয়ে ভিসির বাসভবনের দিকে যেতে থাকলে শিক্ষার্থীরা তাকে বহিরাগত সন্দেহে আটক করেন। পরে তার কাছে ফেন্সিডিল পাওয়া যায়। আটক যুবকের কাছ থেকে একটি আইডি কার্ড পাওয়া যায়। ওই আইডি কার্ডে তার নাম জাহিদুর রহমান লেখা থাকতে দেখা যায়। তাৎক্ষণিকভাবে সে জানায়, আমাকে একজন স্যার বলেছেন এক লোক একটি ওষুধ দেবে, তা এনে দিতে। ওই শিক্ষকের কথা মতো সে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের কাছ থেকে অপর লোকের দেওয়া ওষুধ নিয়ে আসে। এটি ফেন্সিডিল তার জানা ছিল না। তবে তাৎক্ষণিক আটক যুবকের শিক্ষকের নাম জানাতে পারেনি। পরে গণমাধ্যম কর্মী, পুলিশ ও তিন শিক্ষার্থীর উপস্থিতিতে আটক যুবককে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ডরমেটরিতে যাওয়া হলে ওখানে অবস্থানরত অভিযুক্ত শিক্ষককে পাওয়া যায়নি। পরে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষকের ছবি দেখালে ব্যবসায় প্রশাসন বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মাজহারুল হাসান মজুমদারকে শনাক্ত করে। এ ব্যাপারে অভিযুক্ত শিক্ষকের বক্তব্য নিতে তার মুঠোফোনে কল দেওয়া হলেও বন্ধ পাওয়া যায়। এ ব্যাপারে সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আজবাহার আলী শেখ গণমাধ্যমকে বলেন, ওই যুবক ভিসির বাসভবনের দিকে ঢুকেছিল। সে এখানকার আউটসোর্সিং এর সিকিউরিটি গার্ড। শিক্ষার্থীরা তাকে আটকে জিজ্ঞাসাবাদ করেন। তখন তার হাতে একটি বোতল পাওয়া যায়। ওই বোতল ফেন্সিডিল লেখা।
আটকের পর আমাদের কাছে সোপর্দ করেন। এ ঘটনায় তাকে এবং তার সাথে থাকা আরও একজনকে আটক করা হয়েছে। তবে অপর ব্যক্তির নাম জানাতে পারেননি পুলিশের এই কর্মকর্তা। আজবাহার আলী শেখ আরও বলেন, আটকের পর সে একটি নাম বলেছে, যার কথা বলেছে ওনার ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে নারায়ণগঞ্জ আদালতে মাওলানা মামুনুল হক। সোনারগাঁ থানায় দায়ের করা ধর্ষণ মামলার তৃতীয় দফায় সাক্ষ্য গ্রহণের জন্য নারায়ণগঞ্জ আদালতে তোলা হয়েছে হেফাজতে ইসলাম সাবেক নেতা মাওলানা মামুনুল হককে। সকাল নয়টার কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে কাশিমপুর কারাগার থেকে তাকে আদালত পাড়ায় আনা হয়। দুপুর বারোটার দিকে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এই সাক্ষ্য গ্রহণকে কেন্দ্র করে আদালত পাড়ায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। উল্লেখ্য, দু হাজার একুশ সালের তিনে এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করেছিলেন মামুনুল হক। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে মামুনুল হককে ঘেরাও করেন। পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মীর সমর্থকরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করেন এবং তাকে ছিনিয়ে নিয়ে যান। পরে ত্রিশে এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন ওই নারী। তবে ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। অপরদিকে প্রতিবেশীর অভিযোগে বিপাকে সালমান খান। বলিউডের ভাইজান সালমান খান সম্পর্কে একাধিক অভিযোগ দায়ের করেছেন পানভেলে তার ফার্ম হাউসের প্রতিবেশী কেতন কক্কর। অনাবাসী এই ভারতীয় পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছেন, সালমান তার পানভেলের অর্পিতা ফার্ম হাউসে পার্টি করার ওসিলায় বলিউডের উঠতি তারকাদের ডেকে এনে হত্যা করেছেন। পানভেলের ফার্ম হাউসে সালমানের একটি আন্তর্জাতিক শিশু পাচার চক্র আছে বলে কক্কর তার লিখিত অভিযোগে জানিয়েছেন। এছাড়াও তিনি লিখেছেন, মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের ডি গ্রুপের সঙ্গে সালমানের নিবিড় যোগাযোগ এবং মন্ত্রী পর্যায়ের যোগাযোগের জন্য তাকে কেউ কিছু বলার সাহস পায় না। সালমান শিবির কক্করের এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, পানভেলে সালমানের ফার্ম হাউসের পাশেই কেতন কক্কর ফার্ম হাউস, মাঝের একটি জমি নিয়ে বিবাদ দীর্ঘদিন চলছে, তাই এই চরিত্র হরণের প্রয়াস। বিষয়টি নিয়ে পুলিশি তদন্ত শুরু হয়েছে বলেও জানা গেছে। অপরদিকে প্রিয়াঙ্কার মা হওয়া নিয়ে যা বললেন তসলিমা। বলিউডের বেশ জোরে সোরে আওয়াজ উঠে নিক জোনাস ও প্রিয়াঙ্কা চোপড়ার বিচ্ছেদের গুঞ্জন নিয়ে, কিন্তু সন্তান জন্মের মধ্য দিয়ে সেই গুঞ্জনের লাগাম টেনে দেন প্রিয়াঙ্কা। মা হওয়ার এমন খুশির খবর দিয়ে মুখ মুখ বন্ধ করে দেন বহু নিন্দুকের। একুশে জানুয়ারি মধ্যরাতে নিজের ইনস্টাগ্রামে মা হওয়ার বিষয়টি নিজেই জানিয়ে দেন এই অভিনেত্রী। তিনি জানান, সারোগেসির মাধ্যমে সন্তান নিয়েছেন তারা, তাই সবার দোয়াও চেয়েছেন এই তারকা দম্পতি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, প্রিয়াঙ্কা জোনাসের মেয়ে হয়েছে, তবে মেয়ে এখন কোথায় আছে সে কথা প্রিয়াঙ্কা জানাননি। যদিও বেশ কয়েকটি গণমাধ্যমে দাবি করা হয়েছে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এক হাসপাতালে রয়েছে এই দম্পতির মেয়ে। সারোগেসি সন্তান ধারণের এই নতুন পন্থাটি অবলম্বন করেছেন প্রিয়াঙ্কা। এই প্রক্রিয়ায় অন্য কোনো নারীর গর্ভ ভাড়া করেই মূলত মা হতে পারেন যে কোনো নারী। আর এই খবরে বেঁকে বসেছেন আলোচিত সমালোচিত বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। শুধুমাত্র অভিনেত্রী প্রিয়াঙ্কা নয়, সারোগেসি বিষয়টিকে তিনি মানতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকা লেখিকা সম্প্রতি এমনটাই জানালেন পোস্ট করে। নির্বাসিত লেখিকা তসলিমা তার পোস্টে লেখেন, সারোগেসি বিজ্ঞানের চমৎকার একটা আবিষ্কার, কিন্তু সারোগেসি ততদিন টিকে থাকবে যতদিন সমাজের দারিদ্র্য টিকে থাকবে। দারিদ্র্য নেই তো সারোগেসিও নেই। দরিদ্র মেয়েদের জরায়ু টাকার বিনিময়ে নয় মাসের জন্য ভাড়া নেয় ধনীরা।
ধনী মেয়েরা কিন্তু তাদের জরায়ু কাউকে ভাড়া দেবে না, কারণ গর্ভাবস্থায় জীবনের নানান ঝুঁকি থাকে, শিশু জন্মের সময় থাকে ঝুঁকি, দরিদ্র না হলে কেউ এই ঝুঁকি নেয় না। পোস্টে তসলিমা নাসরিন আরও লেখেন, গৃহহীন স্বজনহীন কোনো শিশুকে দত্তক নেওয়ার চেয়ে সারোগেসির মাধ্যমে ধনী এবং ব্যস্ত সেলিব্রিটিরা নিজের জিন সমেত একখানা রেডিমেড শিশু চায়। মানুষের ভেতরে এই সেলফিশ জিনটি, এই নার্সিসিস্টিক ইগোটি বেশ আছে। এসবের ঊর্ধ্বে উঠতে কেউ যে পারে না তা নয়। অনেক গর্ভবতী হতে সন্তান জন্ম দিতে সক্ষম হলেও জন্ম না দেওয়ার সিদ্ধান্ত নেয়। অপরদিকে অপকর্মে লিপ্তদের পুলিশের ঠাঁই নেই বললেন আইজিপি। অপকর্মে জড়িত পুলিশ সদস্যদের বাহিনীতে ঠাঁই নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি ডক্টর বেনজির আহমেদ। রাজারবাগ পুলিশ লাইনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য জানান। ডক্টর বেনজির আহমেদ বলেন, পুলিশ নিজেদের অন্যায় আচরণের জন্য সংবাদ মাধ্যমের শিরোনাম হতে চায় না। যদি পুলিশের কোনো সদস্য অসম্মান অপমান বয়ে নিয়ে আসেন, তাকে আমরা পরিত্যাগ করব। পুলিশ বাহিনীতে তার আশ্রয় নেই। তিনি বলেন, শরীরের কোনো জায়গায় পচন ধরলে যেমন কেটে ফেলতে হয়, আমরা তেমনই তাদের পরিত্যাগ করব যারা অপকর্মে জড়িত থাকবে। আইজিপি বলেন, বর্তমানে বাংলাদেশ পুলিশে বেছে বেছে সেরাদের মধ্যে সেরা অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে। কনস্টেবল ও এসআই নিয়োগের নিয়ম প্রায় চল্লিশ বছর পর পরিবর্তন করা হয়েছে। ইতোমধ্যে কনস্টেবল নিয়োগ সম্পন্ন হয়েছে, এসআই নিয়োগ চলছে। নিয়োগ পদ্ধতি অত্যাধুনিক করা হয়েছে। অত্যাধুনিক এই নিয়োগ পদ্ধতির মাধ্যমে আমরা জব মার্কেট থেকে সেরাদের মধ্যে সেরাদের নিয়োগ দিতে সক্ষম হব। তিনি বলেন, যারা পুলিশে আসবে তাদের মনে রাখতে হবে এটা পেশা নয়, সেবা। আমরা পুলিশ বাহিনীর জন্য সৎ, দেশপ্রেমিক ও সাহসী লোক খুঁজছি। যাদের মধ্যে এই তিনটি গুণ ও সেবার মনোভাব থাকবে তারাই পুলিশে আসবে।